আতঙ্কে দেশ ছাড়লেন নেপালের প্রধানমন্ত্রী। বাংলাদেশের পরে নেপাল। কি কারণে নেপালে ভয়ঙ্কর ক্ষোভ, দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। নেপালে তরুণ প্রজন্মের বিক্ষোভের চাপে শেষ পর্যন্ত ইস্তফা দিলেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এমনটাই শোনা যাচ্ছে যে সেনার চাপেই পদ ছাড়লেন ওলি। শাসক দল বিরোধী দলের নেতা তো বটেই, রাষ্ট্রপতি বিরোধী দলনেতার বাড়িতে হামলা চালালো তরুণরা। দেশের অর্থমন্ত্রকে লাথি মারতে মারতে নিয়ে যায় বিক্ষোভকারীরা। শাসক দলের কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। একেবারেই শ্রীলঙ্কা বাংলাদেশের ঘটনার পুনরাবৃত্তি নেপালে। খুব আগে থেকে ছিল গোটা বিক্ষোভ একেবারে রাস্তায় নেমে এলো গত চৌঠা সেপ্টেম্বর। ওই দিন নেপাল সরকার ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দেয়। এর মধ্যে ছিল Facebook, WhatsApp, Instagram, X, YouTube. এসব মাধ্যমে সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে সরব হচ্ছিলেন সাধারণ মানুষ। সরকারের টেলিকম মন্ত্রকের তরফ থেকে ঘোষণা করা হয় নন রেজিস্টার্ড সব অ্যাপ বন্ধ করে দেওয়া হলো। এ ঘোষণার পরপরই রাস্তায় নেমে এসে তোলপাড় শুরু করে সাধারণ মানুষ। এদিকে বিক্ষোভ দমন করতে গিয়ে মৃত্যু হয় উনিশ জনের, আহত হয়েছেন চারশো জন। দেশের তরুণ প্রজন্ম বরাবরই অভিযোগ তুলেছিলেন শাসক ও বিরোধী দলের রাজনীতিকরা প্রবল দুর্নীতি পরায়ণ। দু হাজার সতেরো সালে নেপাল সরকার একটি এয়ারবাস বিমান কেনে, এতে সরকারের প্রচুর ক্ষতি হয়। এ নিয়ে তীব্র হয়ে ওঠে অসন্তোষ। বিপুল দুর্নীতির অভিযোগ ওঠে ওই কেনাবেচার ক্ষেত্রে। বিক্ষোভকারীদের একাংশের বক্তব্য, রাজনীতিবিদদের ছেলেপুলেদের জীবনযাত্রা জনসাধারণের নজর কাড়ছিল। তাদের ডিজাইনার পোশাক, বিলাসবহুল বিদেশি গাড়ি, দামি বাড়ি, ঘন ঘন বিদেশ ভ্রমণ মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল। সেই জায়গায় সাধারণ মানুষের জীবনযাপনই কষ্টকর হয়ে উঠেছিল। সোশ্যাল মিডিয়ায় অনেকে লিখছেন, নেপালের প্রধানমন্ত্রীর মাসিক আয় পঁয়ষট্টি হাজার টাকা, তারপরও তার পরিবারের সম্পত্তির পরিমাণ আকাশ ছোঁয়া। কোনো কোনো মহল থেকে বলা হচ্ছে, রোজ কাজের সন্ধানে দেশ ছাড়ছেন পাঁচ হাজার মানুষ, কারণ দেশে কাজ নেই, কাজ থাকলেও বেতন নেই। এতেই ক্ষেপে উঠেছিলেন মানুষজন। দেশের জিডিপির তেত্রিশ শতাংশ আসে দেশের বাইরে কাজ করা নেপালিদের কাছ থেকে, আর তা করতে গিয়ে নাভিশ্বাস উঠছে জনগণের। অন্যদিকে দেশের রাজনৈতিক নেতাদের বিলাসবহুল জীবনযাত্রা মানুষকে ভেতর থেকে খেপিয়ে তুলছিল। Bureau report, Reputed T V Tripura.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট, হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের three sixty degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর শুভম সলিটারের পাশে, আগরতলা। Phone zero three eight one two nine one zero five double nine এবং nine three double six nine four one three two eight.
Sushma stores, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.